Welcome to Monobol Global Academy, the hub of scientific happiness. আচ্ছা, আপনি কি অ্যাক্টিভ, আপনি কি রিঅ্যাক্টিভ নাকি প্রোঅ্যাক্টিভ? আপনাকে যখন কোনো ব্যক্তি কোনো কিছু বলে, আপনি কি রিঅ্যাক্টিভভাবে কথা বলেন নাকি অ্যাক্টিভভাবে কথা বলেন নাকি প্রোঅ্যাক্টিভভাবে? এখানে একটা ছবি আছে, এটা দালাই লামার কথা যে do not let the behaviour of others destroy your inner peace. Dalai Lama বলছেন যে আপনি মানুষের দ্বারাই প্রভাবিত হবেন না, মানুষকে প্রভাবিত করবেন। উদাহরণ হিসেবে বলি যে আপনাকে কেউ একটা কোনো কথা বলল যেটা ভালো লাগে নাই, এখন আপনি ওই কথাটা শুনে যদি আপনি রিয়্যাক্ট করেন, যদি সাথে সাথে রিয়্যাক্ট করেন, তাহলে আপনি এটা মস্তিষ্কের মধ্যে, আপনার মস্তিষ্কের মধ্যে কি তৈরি হবে? এটা নেতিবাচকতা তৈরি হবে। আপনি যদি বোঝেন, সিচুয়েশন বোঝে, আপনি হয়তো বলবেন, অনেকভাবেই বলা যায়, উত্তর দেবেন, কিন্তু যদি আপনি রাগান্বিত হন, আপনার মস্তিষ্ককে যদি আপনি রাগান্বিত করেন, এটা আপনার জন্য ক্ষতি হলো। তো এইরকম একটা গৌতম বুদ্ধের কথা আছে, গল্প আছে। গৌতম বুদ্ধের শিষ্য গৌতম বুদ্ধকে বলতেন যে আপনি তো গুরু মানুষকে সাহায্য করেন, মানুষকে ভালোবাসেন, কিন্তু ওই ব্যক্তিরাই তো আপনার দুর্নাম গায়। তখন গৌতম বুদ্ধ তার শিষ্যকে বলে যে দেখো, এই যেটা কি কলম, এই কলমটা তোমার, তুমি কলমটা আমাকে দাও, দিতে চাও, কিন্তু আমি যদি এই কলমটা না নেই, কলমটা কার থাকে, কার থাকবে? শিষ্য তখন বলল, আপনি যদি কলমটা না নেন, কলমটা আমারই থাকবে। তো হচ্ছে উনি তখন বলল, ঠিক এরকমই কেউ যদি আমার প্রতি বিরক্ত দেখায়, কেউ যদি আমাকে ঘৃণা করে, কেউ যদি আমাকে ভালো না বাসে, আমি এটা গ্রহণ করলাম না, আমি যদি এটা গ্রহণ না করি, তাহলে তো ওই ব্যক্তির কাছেই এটা থেকে যাচ্ছে। ঠিক এই কথাটাই দালাই লামা এটা বলেছেন। তো কত গুরুত্বপূর্ণ, অধিকাংশ সময় আমরা এটাই করি, কেউ একটু বকা দিলে, কেউ একটু আঘাত করলে, ভালো না বাসলে বা নেতিবাচকভাবে কোনো কিছু করলে আমরা দুমড়ে মুচড়ে ভেঙে যাই, হতাশ হয়ে যাই, ফ্রাস্ট্রেট হয়ে যাই, মনের মানসিক শান্তিকে নষ্ট করে ফেলি, মনে করি যে না, এই অবস্থা থেকে বের হতে পারবো না। কিন্তু যে না, এই অবস্থা থেকে আমরা বের হতে পারবো যদি আমরা মানসিকভাবে শক্তিশালী থাকি, মনোবলকে দৃঢ় রাখি এবং সম্ভাব্য কোন উপায়ে আমি এই অবস্থার থেকে আরও বেশি ভালো অবস্থায় পৌঁছাতে পারি সেই কাজগুলো আমি যদি ধরে রাখি। কারণ প্রকৃতি কাজ দেখতে চায়, প্রকৃতি সফলতা দেখতে চায়, প্রকৃতি আপনার দৃষ্টান্ত দেখতে চায়। সবাই ভালো থাকবেন, অন্যের কথায় প্রভাবিত না হয়ে নিজের কাজটা করুন। সবাই ভালো থাকবেন। Thank you.